কি অবস্থা, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি এখন বেসিক নারিকেল বাগানে। শহর থেকে মূলত এসেছি আমরা গাড়ি করে। এটা আপনারা উপভোগ করতে থাকেন, রিয়েল ভিউটা খুবই সুন্দর নারিকেল বাগানটা। আর বিকাল টাইমে আপনারা বিশেষ করে গাড়ি নিয়ে আসতে পারেন উপভোগ করার জন্য। সবাই রিয়েল ভিউটা দেখুন। এখানে আপনারা গাছ কিনতে পারবেন, বিভিন্ন গাছ আছে এখানে, কলবি গাছ, চারা কম দামে কিনতে পারবেন নারকেল বাগানে আসলে। আমরা আছি নারকেল বাগানের এখন বাইরের সাইডে। এটা সবার জন্য উন্মুক্ত, ওইটা কিন্তু সবার জন্য উন্মুক্ত না, কেননা ওইখানে গাছপালা আছে, তাই জন্য সবাইকে ঢুকবার জন্য দেয় না। এটা হচ্ছে সবার জন্য উন্মুক্ত। এটা হচ্ছে হাই রোড আপনার সাইডে। আপনারা বিকেল টাইমে এটাতে বিশেষ করে সবসময় আসতে পারবেন, এটাতে কোনো বাধা নাই।